আজকের অনুষ্ঠানের সভাপতি সহ সম্মানিত উপস্থিতি সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সময় কম, আমি সংক্ষেপে উপস্থাপন করব। আজকের আমাদের এই ইয়াং যুবকরা যে আয়োজন করছে এই এলাকার যোগাযোগের সুবিধার্থে, যে মনতলা রেলওয়ে স্টেশনে এই পারাবত, পাহাড়িকা এবং কালনী তিনটা ট্রেনের কথা আসছে। আমি পরামর্শ আকারে বলি, আমাদের রাত্রে কিন্তু উদয়ন এবং উপবন দুটি ট্রেন আছে। আমি আয়োজক কমিটিকে পরামর্শ আকারে অনুরোধ করব বিষয়টি ভেবে দেখার জন্য যে কোন দুইটা বা তিনটা ট্রেন আমরা চাই। আমরা যদি রাত্রে উদয়ন বা উপবন আমরা এখানে ব্যবস্থা করতে পারি, রাত্রে ঢাকা গিয়ে প্রয়োজনীয় কাজ সেরে পরবর্তীতে জয়ন্তিকা বা অন্য কোনো গাড়িতে ব্যাক করা যাবে। তো আমি পরামর্শ আকারে বললাম যে পাঁচটা ট্রেন আছে, এই ট্রেনগুলোর মধ্যে আমাদের পাশে কিন্তু মাধবপুর উপজেলার শাহজিবাজার থেকে হরপুর পর্যন্ত সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে মনতলা রেলওয়ে স্টেশন উপজেলা সদর থেকে। আমাদের শাহজাহানপুর, বহরা, চৌমুহনী, আদাবর এবং মাধবপুর পৌরসভা সহ বিজয়নগরের আংশিক, নাসিরনগরের আংশিক এই সুবিধা ভোগ করবে। তো এই ট্রেনগুলোর দিকে চিন্তা করে পাশে কালনি তামে, পারাবত তামে নোয়াপাড়া, আমার মনে হয় পারাবতকে আমরা এক নম্বরে রেখে, পাহাড়িকা দুই নম্বরে রেখে, তিন নম্বরে কালনি, এই আমাদের সুনির্দিষ্ট দাবি নিয়ে আবেদন পেশ করতে হবে। বক্তব্য আকারে আমরা কেউ বললাম দুইটা ট্রেনের নাম, কেউ বললাম একটা ট্রেনের নাম, কেউ বললাম তিন চার নাম, এটা হবে না। আমাদের এই আয়োজনের সকলের কথা হবে আমাদের দাবি তিনটি ট্রেন, এর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে এক নম্বরে পারাবত, দুই নম্বরে পাহাড়িকা, চট্টগ্রামের সাথে আমাদের একটি ট্রেন দরকার, তিন নম্বরে কালনি। এই ট্রেনগুলো কিভাবে দাঁড়া করানো যায় পরামর্শ করে আবেদন পেশ করতে হবে সরকারের এই যোগাযোগ রেলপথ মন্ত্রণালয়ে। তো আমরা সুশৃঙ্খলভাবে সামনের দিকে এগিয়ে যাব। সরকার যদি আমাদের দাবি মেনে না নেয়, তখন আবার আমরা বসে পরামর্শ করব আমাদের দাবি কি করে আদায় করা যায়। আমরা কিন্তু প্রথম দিকে কোনো অনৈতিক কাজ, উচ্ছৃঙ্খলতা, কোনো সম্পদের ক্ষয়ক্ষতি হবে, যাত্রীদের দুর্ভোগ হবে এমন কোনো কাজে আমরা যাব না। আমি একজন শিক্ষক হিসাবে যুবকদের প্রতি এবং আমরা যারা সম্মানিত মুরব্বী নেতৃস্থানীয় ব্যক্তি সকলের প্রতি আমার পরামর্শ। পাশাপাশি আমাদের মনতলা রেলওয়ে স্টেশন, আমি ঢাকা থেকে চট্টগ্রামের প্রতিটি স্টেশন আমি দেখেছি যাওয়ার সুবাদে, সিলেট থেকে চট্টগ্রামের সবগুলি স্টেশন দেখেছি। ছোট ছোট রেল রেলওয়ে স্টেশনে দুই দিকে দুইটা প্ল্যাটফর্ম থাকে, যাত্রীর চামি থাকে। রেলের দরজার যে তৃতীয় মানে নিচের দিকে তিন নম্বর যে সিঁড়িটা আছে, এর সাথে প্ল্যাটফর্মের যোগাযোগ থাকতে হবে, যেন মুরব্বীরা, অসুস্থ লোকজন পায়ে হেঁটে উঠতে সহজ হয়। আমাদের প্লেট দুই দিকে দুইটা প্ল্যাটফর্ম, পাশাপাশি তিনটা ট্রেন, এই দুইটা দাবি নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের অঞ্চলে প্রশাসনে যারা আছেন তাদেরকে আমরা যাকে যেদিকে পারি যেভাবে পারি তাদের সহযোগিতা আমরা নেব। এবং আমাদের নেতৃস্থানীয় লোক যারা আছে এই অঞ্চলে, আমরা সবাই দলমত নির্বিশেষে এই দাবি ব্যাপারে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। আমাদের দাবি দাবি আদায়ে আল্লাহর সাহায্য চাই। আল্লাহ আমাদের সফলতা দান করুক। সবাইকে ধন্যবাদ, শুভকামনা রইল সবার জন্য।